প্রতিদিন কত ঘন্টা পড়লে হচ্ছে তুমি বোর্ডে টপ করতে পারবা বা কিভাবে পড়লে হচ্ছে তুমি বোর্ডে টপ করবা। সো এসএসসি পঁচিশ ব্যাচের জন্য এই ভিডিওটা। সো আমার হচ্ছে আমাদের আমার স্টুডেন্ট যারা হচ্ছে আমার ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ এইগুলা মিলে প্লাস আমি হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশে হচ্ছে সাতশো নব্বই জন স্টুডেন্টকে হচ্ছে আমি পেইড পড়াইছি আর কি, পেইড কোর্সে। সো এদের মধ্যে হচ্ছে তিনজন স্টুডেন্ট হচ্ছে বোর্ডে স্টপ কর মানে টপ করছে, তিনটা বোর্ডে তিনটা বোর্ডে টপ করছে। সো আমি ওদের সঙ্গে কথা বলছি, আমি ওদের ভয়েসগুলো হচ্ছে তোমাদেরকে শোনাইবো। বোর্ডে টপ মানে টপ ক্যালিবারের মার্কস পাইছে এরকম আর কি। সো আমার একটা স্টুডেন্ট আবার বারোশো পঁচাত্তর পঁচাত্তর পাইছে, ঠিক আছে, বারোশো পঁচাত্তর তেরোশোর মধ্যে, বুঝতেছো? দুইজন হচ্ছে মনে করো আরও আরও অনেক আছে, অনেকে আবার কোর্সে ছিল না। সো বারোশো আটান্ন, বারোশো উনষাট, ষাট এরকম মার্কস অনেকেই পাইছে। সো আমি তাদের সাথে কথা বলছি যে তোমরা কেমনে পড়ছো, কীভাবে পড়ছো, দৈনিক কত ঘন্টা পড়ছো যে এত ভালো একটা রেজাল্ট করলা, বা তোমাদের হচ্ছে এখনও যদি মনে করো যে তুমি হচ্ছে কোনো একটা ভুল করছো বা কোন জিনিসটা হচ্ছে মনে করো মনে হয় যে এই জিনিসটা এইভাবে না করলে যদি আমি এইভাবে পড়তাম তাহলে হয়তো আমার মার্কসটা আরও বাড়তো, এরকমভাবে হচ্ছে আমি তোমাদেরকে ভয়েসগুলো শোনাবো। সো ফার্স্টে সো একটা মেয়ে আছে মালিহা, মালিহা জামান মেবি। সো ওর যে স্ট্র্যাটেজিগুলো এগুলো আমার অনেক ভালো লাগছে। ও হচ্ছে বারোশো আটান্ন না উনষাট মেবি পাইছিল। সো ও এটা কিন্তু অনেক মার্ক, বারোশো ষাট কিন্তু। তো বাংলা বায়োলজি এইগুলাতে কিন্তু অনেক মার্কস কমে যায়, তাও ও এত মার্কস পাইছে। ওর কনসি মানে constantly mark ninety nine, ninety seven, ninety eight এরকম ছিল প্রতিটা সাবজেক্টে আর কি। আবার আরেকটা স্টুডেন্ট আছে, ও হচ্ছে মানে চারটা সাবজেক্টে একশোতে একশো পাইছে। সো ওদের স্ট্র্যাটেজিটা কী ছিল? সো তুমি হচ্ছে এই যে এই যে যে মেয়েটা মালিহা জামান, ও হচ্ছে মানে প্রতিদিন সে হচ্ছে ছয় থেকে সাত ঘন্টার বেশি পড়তো না।
আচ্ছা, প্রথমে কত ঘন্টা পড়তাম এটা একটু বলে নেই। আমি আসলে মানে অত বেশি পড়তাম না। আমি যখন এসএসসির আগে টেস্ট পরীক্ষার পরে যে তিন মাস থাকে ওই সময়টাতেও হয়তো আমি ছয় ঘন্টারও বেশি পড়িনি। আমি পরে অনেকের কাছ থেকে শুনছি যে তারা দশ বারো ঘন্টা করে পড়তো, বাট আমার হচ্ছে ছয় ঘন্টার বেশি হতো না। সকালের দিকে এক দুই ঘন্টা পড়তাম আর রাতের দিকে তিন চার ঘন্টা পড়তাম। এভাবে আসলে টাইম টেবিল সাজাইছিলাম।
সবার ক্ষেত্রে সেম না, বাট ও হচ্ছে প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টার বেশি পড়তো না। ছয় থেকে সাত ঘন্টা মানে এইটা না যে স্কুলে গিয়ে ছয় থেকে সাত ঘন্টা বা বাসায় টিচার আসছেন, টিচার দুই ঘন্টা পড়েছেন, এই দুই দুই ঘন্টা অ্যাড করছে না। সে হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা নিজে পড়তো, নিজে পড়তো, নিজে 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 পড়বা, ছয় থেকে সাত ঘন্টা সে নিজে পড়তো। দেন হচ্ছে ও কিন্তু কনস্ট্যান্টলি পড়তো।
আর যেটা আমার স্ট্র্যাটেজি বলতে পারেন সেটা হচ্ছে আমি রেগুলার পড়াশোনা করতাম প্রত্যেক দিন, মানে যেখানেই থাকি, মানে যাই করি না কেন আমাকে বাসায় এসে বই খুলতে হবে, পড়তে হবে। আর
রেগুলারিটি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তুমি মনে করো একদিন পড়ছো চোদ্দ ঘন্টা, পরের দিন পড়ো নাই, হইব এটা হইল না। তুমি হচ্ছে যদি ছয় ঘন্টা পড়ো প্রতিদিন এই ছয় ঘন্টাই পড়বা, রেগুলার রেগুলারিটি মেনটেন করবা। ও হচ্ছে যখন হচ্ছে মানে পড়তো, যখন মনে করো ওর পড়তে পড়তে ভালো লাগতেছে না, তখন কি করতো, ও হচ্ছে ছয় ঘন্টাই পড়তো। যখন মনে করে এমনিতে পড়তে পড়তে ভালো লাগতেছে না, ও হচ্ছে কি করতো ভাইয়া, ও হচ্ছে নিজে নিজে মডেল সলভ করতো, এক্সাম দিত।
ওটাও আমি ভাগ করে নিতাম। যেদিন বেশি টায়ার্ড থাকতাম সেদিন দেখা যায় যে একটা মডেল সলভ করতাম, বা যেদিন একটু ফ্রেশ আসি সেদিন একটু হার্ড সাবজেক্ট ফিজিক্স বা কেমিস্ট্রির কিছু একটা পড়ে নিচ্ছি, এইভাবে।
এগুলা তো পড়তে হয় না, জাস্ট এক্সাম দিত, যাতে হচ্ছে মনে করো বেশি অসুবিধা করলেও জাস্ট এক্সামটা তো জাস্ট দেওয়া যায়, এটা তো হাতে লিখবা, এগুলো করে এগুলো পড়তে হইতেছে না। সো এইভাবে হইলেও তোমাকে হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলার রেগুলারিটি যদি মেনটেন করো তাহলে কিন্তু এখানে ভালো একটা ফল পাইবা। তুমি হচ্ছে কনস্ট্যান্টলি দুই বছর পরে দেখো, এখন তো দশ মাস আছে, কনস্ট্যান্টলি প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা পড়ে দেখো, তুমি বোর্ডের টপ রেজাল্ট না করো অন্তত বারোশোর উপরে মার্ক পাবা। কেউ যদি বারোশো প্লাস মার্কস পায়, ও যে কোনো কলেজে, যে কোনো ভালো কলেজে চান্স পাবে বারোশো প্লাস মার্কস পায় যদি। তো একটা কথা আছে না, মনে করো তুমি সাগর দেখতে চাও বা সাগর পর্যন্ত যাইতে চাও, এরকম যদি স্বপ্ন দেখো অ্যাটলিস্ট নদী পর্যন্ত যাইবা, অ্যাটলিস্ট নদী পর্যন্ত যাইবা। সো তুমি বোর্ডে টপ করার এই স্বপ্নটা দেখো, অ্যাটলিস্ট হচ্ছে বারোশোর উপরে মার্কস পাইবা, এরকম না ব্যাপারটা, ঠিক আছে। ও হচ্ছে বেসিক ক্লিয়ার ব্যাপারটা, বেসিক ক্লিয়ার মানে যে চ্যাপ্টারই পড়ো ফিজিক্স কেমিস্ট্রি বা যেগুলোর ক্ষেত্রে, ওকে আগে হচ্ছে বইটা রিডিং পড়া উচিত, বুঝো আর না বুঝো বইটা রিডিং পড়বা, এরপরে হচ্ছে বেসিক ক্লিয়ার করবা। এবার কথা হচ্ছে বেসিক কি ভাইয়া, একটা কথা আছে দেখো, তুমি জানো ভাইয়া আরেকদিনও বলছি, তুমি জানো যে F is equal to M A, এটা একটা সূত্র, এটা জাস্ট তুমি মুখস্থ করছো, মুখস্থ করা মানে এটা বেসিক তুমি জানো না। এই সূত্রটা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আসছে এবং কীভাবে আসছে এই প্রসেসিংটা যখন জানবা বা এটা কেন হয়েছে তখন মনে করবা বেসিক ক্লিয়ার আছে। বেসিক যখন ক্লিয়ার থাকবে যে কোনো কোয়েশ্চেনই দেখো না কেন ওইটা তুমি হচ্ছে একটু চিন্তা করলেই পারবা, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে। সো বই আগে পড়বা, বই আগে পড়বা। আমার নিজেরও তো স্ট্র্যাটেজি, আমিও কিন্তু মানে আমার এক্সামে বারোশোর উপরে মার্কস পাইছিলাম, অনেক মার্কস পাইছিলাম, বারোশোর উপরে এক্স্যাক্টলি বলতেছি না, বাট বারোশোর উপরে ছিল, যদিও বারোশো ষাট এরকম ছিল না, বাট বারোশোর উপরে ছিল, ঠিক আছে। ওকে, দেন হচ্ছে ও হচ্ছে ইংলিশের ক্ষেত্রে মডেল সলভ করতো।
ইংলিশে আমি ইংলিশ টিউশন পড়ি নাই, আমি হচ্ছে প্রথম নাইনের প্রথম চার মাসই পড়ছি, অ্যান্ড বাকি যে টাইমটুকু থাকে আমি একদম পড়িনি। আমার শুধু আমি মানে মডেল সলভ করছিলাম। আমার হচ্ছে তখন একটা পুরাতন টেস্ট পেপার ছিল, আর যখন আমার টেস্ট এক্সাম শেষ হয়েছে তারপর আমি আমার যে টেস্ট পেপারটা বের হয়েছে ওটা সলভ করছি, অ্যান্ড ওটা যতটুকু করা সম্ভব ওই তিন মাসের ভেতর আমি মোটামুটি সবই সলভ করছিলাম।
তো ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে একটা জিনিস বেশি হচ্ছে তুমি করবা, জাস্ট যতই পড়ো ভাইয়া তোমার টেস্ট পেপারে যতটা মডেল আছে প্রতিটা যদি তুমি বুঝে বুঝে নিজে নিজে সলভ, আনসার দেখে কি সলভ করবা, আনসার দেখে সলভ করলে না, নিজে নিজে সলভ করবা, পরে আনসার মিলাইবা, যেইটা হয় নাই যেইটা হয় নাই ওইটা দেখবা যে কেন হয়েছে না, আনসারের সাথে মিলিয়ে দেখবা। সো মডেল সলভ করবা, এটা মানে হচ্ছে অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এক্সাম দিবা, মনে করো ফিজিক্সের ক্ষেত্রেও মডেল সলভ করবা, একদম এক্সামের মতো, তোমার ঘরে বসে এক্সাম হইতেছে, প্রতিদিন যে কোনো একটা সাবজেক্ট এক্সাম দেওয়ার চেষ্টা করবা, মডেল সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে। দেন হচ্ছে এই যে এমসিকিউ ভালোভাবে পড়া। সো ও ওই যে মেয়েটা ও বলছে হচ্ছে ওর মার্ক আরও বেশি থাকতো, ওর হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রিতে মনে করো মেবি বিরানব্বই না নাইন চৌরানব্বই না ছিয়ানব্বই এরকম আসছিল, ওর যে মার্কসগুলো আসে না এগুলো হচ্ছে এমসিকিউতে আসে না।
তো আমার যদি ভুলের কথা বলি সেক্ষেত্রে বলবো যে আমি এমসিকিউটাতে জোর একটু কম দিছি। আমার ফিজিক্স আসছে নাইনটি ফোর অ্যান্ড কেমিস্ট্রিতে নাইনটি সিক্স। এখানে আমার যে টেন মার্কের একটা গ্যাপ, এই টেন মার্কে আমি এমসিকিউ রেখে আসছি। তো এটা আমার ভুল যে আমি এমসিকিউতে জোর কম দিছি, হয়তো প্যানিক করছিলাম, ফার্স্ট ক্যালকুলেশন করতে পারি নাই।
এমসিকিউ ও যদি এমসিকিউতে আরও ভালো জোর দিত কিন্তু আরও তার মার্কসটা কিন্তু আরও বেশি বারোশো আশি পর্যন্ত যাইতে পারতো, ঠিক আছে? তো বুঝতেছো এমসিকিউটা ভালোভাবে জোর দিবা কেন? কজ এমসিকিউ পঁচিশটা আসে ভাইয়া, তুমি পঁচিশটার মধ্যে যদি পাঁচটাই পারো না, পাঁচটা যদি পারো না, এরকম প্রতিটা সাবজেক্টে হয়, তাহলে তেরোটা সাবজেক্ট আছে, মনে করলাম আমরা যে দশটাতে এমসিকিউ আছে, কথার কথা, তাহলে এখানেই তোমার পঞ্চাশ মার্ক কমে যাইতেছে। তো এমসিকিউ ভালোভাবে জোর দিতে হবে। এবং সিকিউ কীভাবে সলভ করবা, সিকিউ কীভাবে সলভ করবা ভাইয়া ফিজিক্সের ক্ষেত্রে বলি, আমি যখন সলভ করতাম আমার ক্ষেত্রে বলি, বা ও বা স্টুডেন্ট যেগুলোর সাথে কথা হয়েছে ওরা ওরা অনেককে আবার আমি শিখিয়েও দিয়েছিলাম যে এইভাবে সলভ করবো। কোর্সে ছিল অনেক অনেকজন, ওদেরকে আমি বলছি কোর্সে কেমনে সিকিউ সলভ করবা, ঠিক আছে? ফার্স্টে আমাদের বেসিক টু প্রো কোর্সে তো আমরা বেসিক ফার্স্টে পড়াই, এরপরে হচ্ছে সিকিউ সলভ করে। তো আমার সিকিউ সলভ করানোর পরে প্রত্যেকটা মনে করো আমি একটা চ্যাপ্টার থেকে ষোলো থেকে সতেরোটা বা মনে করো পনেরোটা সিকিউ ভাইয়া সলভ করাই দিলাম, তাইলে এই চ্যাপ্টারে কোনো সিকিউ টাইপ বাকি আছে বাকি নাই, সব ভাইয়া পড়াই দিছে। এইবার তুমি সব টাইপ জানো। এইবার যদি তুমি আনসার শিট বা মানে মেডিজি বা সাপ্লিমেন্ট যে কোনোটা বের করে একটা সিকিউ দেখলা, এর আনসার কিভাবে করছে এটা দেখে দেখে করো, বা আনসার একবার দেখে দেন হচ্ছে নিজে করো, এইটা কিন্তু পারা হইতেছে না। তুমি হচ্ছে মনে করো আনসার দেখবা না, যে সিকিউ করবা ওটা আনসার আগে ঘুরে ফেলবা, মানে আনসার কোন সূত্র দিয়ে করছে বা কেমনে করছে একটা ওয়ার্ডও যাতে তোমার চোখে না পড়ে আনসারে। দেন হচ্ছে এই সিকিউটা তুমি নিজে করো করো, তুমি পারো না চিন্তা করে করে হচ্ছে যে কোনোভাবে এটা করো, বিশ মিনিট এইটার উপরে দেও, একদমই যখন পারো না, না পারলেও এটা করো, তুমি করো, করতে থাকো, যেভাবে ইচ্ছা করো, বুঝে বুঝে করো। একদম এটা শেষ হওয়ার পর আইসা আনসারের সাথে মিলাও যে এটা তোমার কেন হইল না, কেন হইল না, তুমি কেন পারলা না, এইটা হচ্ছে রিয়েলাইজ করার চেষ্টা করো। তুমি দেখবা মনে করো আমি এই সিকিউটা পারতেছি না, এটা ছিল হচ্ছে আমার কর্মদক্ষতা রিলেটেড, মার্কা রাখতেছে না কেন, এটা ছিল মনে করো কর্মদক্ষতা রিলেটেড, কর্মদক্ষতা রিলেটেড। সো কর্মদক্ষতা রিলেটেড এইটা, সো কর্মদক্ষতা রিলেটেড এইটা, এইটা তুমি পারতেছো না, বারবার পারতেছো না, তুমি যাইবা এই কর্মদক্ষতার মানে হচ্ছে পার্টে, বইয়ের মধ্যে যাও বা হচ্ছে হ্যাঁ বইয়ের মধ্যে কর্মদক্ষতার পার্টটা আরেকবার পড়ো, বা বাইয়ের বেসিক টু প্রো কোর্সে থাকলে বা কর্মদক্ষতা যেই পার্টে পড়াইছি এই পার্টটা আবার দেখো, ভালোভাবে দেখো, বা নোট করে থাকলে এই পার্টটা ভালোভাবে দেখো, দেখে বুঝো কেন পারো নাই, দেন এটা ক্লিয়ার করো, পরে হচ্ছে সবগুলা সলভ করো। তো তুমিও যখন দেখবা একটা চ্যাপ্টারে সিকিউ সলভ করতেছো, এমন কোনো সিকিউ নাই যেটাতে তুমি আটকাইতেছো, মানে সবগুলোই পারতেছো, তখন মনে করবা যে ওই চ্যাপ্টারটা তোমার ক্লিয়ার হয়ে গেছে, এই চ্যাপ্টার থেকে আমি অন্য চ্যাপ্টারে যাইতে পারবো। আর ওই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই টাইপের সাবজেক্টগুলো কীভাবে পড়তো, সো ফার্স্টে এমসিকিউ ভালোভাবে পড়বা। আর এগুলার ক্ষেত্রে পার্ট যদি তোমার ভালোভাবে পড়া থাকে, পার্ট তো মুখস্থ করা লাগে না, জাস্ট জানতে হবে।
আর সাবজেক্ট ওয়াইজ যদি বলি কিভাবে পড়ছি, তাহলে বাংলার ক্ষেত্রে শুধুমাত্র আমি এমসিকিউটাকেই বেশি জোর দিতাম, যে একবার যে কবিতা বা গল্পটা আছে ওটা একবার পড়ে আমি একদম বোর্ড কোশ্চেনে চলে যাইতাম। তো বোর্ড কোশ্চেনে কিছু আনকমন থাকতো বা দু একটা জিনিস যেটা আমি বইতে ছাড়া পড়ে গেছে ওগুলো আমি মার্ক করে রাখতাম, পরে বইতে এসে আমি সেগুলো দাগাতাম। আর শেষে আমি এসএসসির কিছুদিন আগে একটা প্র্যাকটিস করছিলাম, সেটা হচ্ছে সৃজনশীল একটু দেখে যাইতাম যে কিভাবে তারা প্রেজেন্ট করছে বা কিভাবে তারা লেখার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ সৃজনশীলে ভালো মার্ক আসছে আমার। আর সমাজ আর ধর্মের যদি কথা বলি, সমাজের ক্ষেত্রে বইটা ভালো করে পড়া থাকলে আসলে লেখা সম্ভব। আর ধর্মের ক্ষেত্রে লেখার ক্ষেত্রে মানে লেখার জন্য আমি হচ্ছে কোডটা আমি ইম্পর্টেন্স দিছিলাম খুব বেশি। আমি এক্সামের ভিতরেও অনেক কোড লিখছিলাম। তো ধর্মে যদিও আমি একশো আশা করছিলাম, ছিয়ানব্বই আসছে, তবুও ভালো।
একটা বিষয় মনে করো তোমার পরীক্ষায় বঙ্গবন্ধু সম্পর্কে আসলে বঙ্গবন্ধু সব ডিটেলস তোমার জানা থাকতে হবে, সিকিউতে লিখতে হইলে জানা থাকতে হবে না। এবং এইগুলা এগুলাতে মার্কস তুলতে হইলে হাতের স্পিড, লেখার স্পিডটা অনেক বেশি কাজ করে। কেন? কজ একজন মনে করো ভালোই লিখছে, সে হচ্ছে গ নাম্বারে এক পৃষ্ঠা লিখছে, এক পৃষ্ঠা লিখছে, এবং স্যার আরেকজনের খাতা দেখছে ও ঘর মধ্যে হচ্ছে দেড় পৃষ্ঠা লিখছে, এক পৃষ্ঠা আরও আধা পৃষ্ঠা। তো স্যার যখন মার্কিং করবে স্যার যখন মার্কিং করবে ওকে যদি স্যার ঘর মধ্যে তিনে তিন দিয়ে আসে, তোমাকে তিনে তিন দিতে স্যারের হচ্ছে মানে মন কুলাইবে না, তোমাকে টু পয়েন্ট ফাইভ দিবে। কজ স্যার দেখতে স্যার একটা স্টুডেন্ট লিখছে দেড় পেজ, তুমি লিখছো এক পেজ, এরকম এরকম যখন আসবে তখন স্যার তো অবভিয়াসলি ওকে ফুল মার্কস দিবে, তোমাকে ফুল মার্কস দিতে হইলে একটু স্যারের মনে হইলেও একটু ইয়ে লাগবে যে আমি আরেকজন দেড় পৃষ্ঠা লিখছে ওকে দিছি তিন মার্ক আর তোমাকে দিছি তিন মার্ক দিই যদি এখানে ইয়ে হয়ে যায়। বাট আরেকটা জিনিস আছে, আলতু ফালতু লিখলে তো হবে না, তোমাকে প্রপার জিনিস লিখতে হবে, ঠিক আছে? এবং হচ্ছে যে ও মনে করো স্পেস দিয়ে দিয়ে দেড় পৃষ্ঠা করে ফেলছে, এটাও না, লেখার একটা ইয়ে আছে যে একটা পেজে অ্যাটলিস্ট আট থেকে নয় নয় লাইন লিখবা বা দশ লাইন লিখবা, ঠিক আছে? ওকে, এন্ড then ভাইয়া আমরা আমরা দেখলাম যে সিকিউ টাইপের যেগুলো সেগুলো না দেখে সিকিউ সলভ করবা। আর সবচেয়ে বেশি দরকার যেটা রেগুলারিটি। রেগুলারিটি তুমি যে পড়বে এটা মানে কনস্ট্যান্টলি পড়বা। একদিন পড়ছো দশ ঘন্টা, আর দুই দিন পড়লা না, গিয়ে আরেকদিন পড়তেছো, বা একদিন এমন পড়া দিছো যে অসুস্থ হয়ে গেলা পরের দিন পড়তে পারো নাই, এইটা হবে না, এরকম করলে তুমি হবে না। সো অ্যাটলিস্ট বোর্ডে টপ করতে না পারো ভাইয়া, বারোশো প্লাস মার্ক যদি পাও তুমি, বুঝতেছো, বারোশো প্লাস মার্ক পাইলে তুমি এমন কোনো কলেজ নাই যেটাতে তুমি চান্স পাবা না, বুঝো? আর বারোশো দশ পাইলেও যে সব কলেজে, পৃথিবী বাংলাদেশের যতটা কলেজ আছে সবগুলাতে চান্স পাইবা, যেগুলোতে এক্সাম দেওয়া লাগে না, ঠিক আছে? সিলেটে বারোশো প্লাস মার্ক যদি পাও, এমসি কলেজ এমন কোনো কলেজ নেই যেটাতে চান্স পাবো না, সবগুলাতে পাবা। ঢাকাতে মনে করো বারোশো দশ প্লাস পাইলে তুমি সবচেয়ে সেফ জোনে আসো, যে কোনো যেইটাতে ইচ্ছে ওইটাতে চান্স পাবো, বলতেছি বারোশো দশ প্লাস পাইয়া দেখো, ঠিক আছে? সো বোর্ডের টপ করতে হইলে অবভিয়াসলি আমার কাছে মনে হয় যেটা সবচেয়ে বেশি দরকার হচ্ছে ভাইয়া বেসিক ক্লিয়ার করা এবং রেগুলারিটি মেনটেন করে দৈনিক ছয় থেকে সাত ঘন্টা পড়া, ঠিক আছে? বেসিক না জানলে তুমি হচ্ছে এত মার্কস পাইবা না, ঠিক আছে? অনেকেই বলে যে শর্ট পড়ো, এইভাবে পড়ো, শর্টকাট বলছি মুখস্থ করে যাও না, মুখস্থ করে গিয়ে একটা জিনিস বুঝলা না, একটু ঘুরেই বেসে দিলে তুমি বাস খেয়ে যাবা, ঠিক আছে? ঠিক আছে, সেই জন্য তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে হইলো বেসিকটা ক্লিয়ার করেই তুমি আগাইবা, ঠিক আছে? এখনও তোমার কাছে দশ মাস সময় আছে, এমন তো না যে পরীক্ষার দুই মাস আছে, দুই মাস আগে বলতেছি ভাইয়া বেসিক ক্লিয়ার করো না, দুই মাস আগে। এখন আমি physics chemistry basic to pro course যে যেইটা তোমরা জানো, আমার যে মোটামুটি সাতশো নব্বই জনের মতো স্টুডেন্ট ছিল, এর মধ্যে ছয়শো ত্রিশ প্লাস এ প্লাস পাইছে কোর্স থেকে। এবং ফিজিক্সে, ফিজিক্স যারা ফিজিক্স কোর্সে ছিল এখানে মাত্র আট দশ জন হচ্ছে এ প্লাস মিস করছে, বাকি সবাই এ প্লাস পাইছে। নব্বইয়ের উপরে পাইছে ফিজিক্সে চল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট, পঁচানব্বইয়ের উপরে ফিজিক্সে পাইছে প্রায় পনেরো পার্সেন্ট স্টুডেন্ট, বুঝতেছো? কজ ওরা বেসিক থেকে জিনিসটা পড়ছে, এই জন্য এত মার্কস তুলতে পারছে। ব্যাপারটা হচ্ছে সেরকম। তোমরা এসএসসি পঁচিশ হইলেও আমার আমাদের এই যে বেসিক টু প্রো কোর্স চলতেছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর ম্যাথ, ওইগুলাতে ভর্তি হইতে পারো, এই নাম্বারে যোগাযোগ করো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে বলবে কোন কোর্সের ডিটেলস কীরকম। Zero one three zero nine two seven zero zero five, ঠিক আছে? সো বুঝছো, আশা করি আশা করি বুঝছো। সো এইভাবে পড়লেই হচ্ছে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, ভালো রেজাল্ট করতে পারবা, অনায়াসে ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, সো পড়ো, ভালো থাকো, এন্ড হচ্ছে সবচেয়ে যেটা দেখবা রেগুলার রেগুলারিটি মেনটেন করে পড়বা। ওকে, আল্লাহ হাফেজ।